যারা কোরআন নিয়ে পড়াশোনা করে কোনো কোনো বোন বলে আমি কত শব্দ জানি না কত সুরাক মুখস্থ করা বাকি জানি না এটা জানি না ওটা জানি না এতটুকু জানলে এরপর সব ঠিক হবে কিন্তু আমি এখন কিছুই জানি না মানুষ চিন্তিত সংখ্যা নিয়ে কত বেশি আর কত আর কত কম কত বেশি কত বেশি আর কত কম তারা শেষ করে ফেলতে চায় আর মনে করে এখনো তার কিছুই করতে পারেনি আল্লাহ পাক যদি মানুষকে আমন্ত্রণ করেন একটি পথের দিকে সবাই কি একই গতিতে আগাচ্ছে না কেউ খুব দ্রুত আগাচ্ছে কেউ খুবই ধীরে কেউ এতই ধীরে আপনি তাদের কোনো অগ্রগতি দেখতে পাবেন না এতই ধীরে স্পিডোমিটারে এটি ধরাই পড়বে না এতই ধীরে কিন্তু তারাও ঠিকই আগাচ্ছে সমস্যাটি হলো আমরা চাই সবাই একই গতিতে আগাক তুমি তার মতো হও আপনি ওনার মতো হন বাবা মারাও ঠিক একই কাজ করেন একজন যখন আরেকজন একটু ভালো করে তুমি কেন তোমার বোনের মতো হলে না তারা একই নয় এক একজন তার নিজের পথে আপনি আল্লাহকে বলছেন পথ মিলিয়ে দিতে আপনি মানুষকে পথ একত্র করার দিকে ডাকছেন গন্তব্যের দিকে নয় আল্লাহ পাক আমাদের শুধু পথে আসতে বলছেন পথের এই যাত্রা উপভোগ করতে বলেছেন অনেক মানুষ আমার কাছে এসে বলে আমি কিভাবে আরবি দ্রুত শিখতে পারি কিভাবে আমি পুরো কোরআন একেবারে শেষ করে ফেলতে পারি আমি বলি এত ব্যস্ততা কেন আমি কি খুব শীঘ্রই মারা যাবেন সময় আছে ধৈর্য ধরুন আল্লাহ পাক এটা দেখতে চান না যে কতটুকু আপনি জানেন তিনি দেখতে চান আপনি সেই পথে আছেন কি না আর আপনি যখন পথে থাকবেন কিভাবে জানবেন আপনি পথে আছেন আশেপাশের দৃশ্যপথ বদলায় পথে তাই না বদলায় যখন আপনার অগ্রগতি হয় আল্লাহ পাক শুধু এটাই চান যে আপনি আগাচ্ছেন কিনা তিনি শুধুই অগ্রগতি চান পরিপূর্ণতা নয় ওটা আশেপাশের মানুষ চায় আপনার কাছ থেকে আল্লাহ পাক তা চান না আল্লাহ পাক জানেন তিনি কাকে সৃষ্টি করেছেন তিনি আমাদের বলেন না যে নির্ভুল হয়ে যেতে তিনি চান আমাদের অগ্রগতি হোক এতটুকুই তিনি চান আল্লাহ পাক আমাদের দিনকে সহজ আর সুন্দর করেছেন আর আমরা সেটাকে কঠোর আর কদর্য বানাই আমরা মানুষকে ছোট করি কারণ তারা নির্ভুল নয় আমরা তাদের ছোট করি কারণ তারা এখনো গন্তব্যে পৌঁছায়নি সাহাবারা সর্বশ্রেষ্ঠ প্রজন্ম ছিলেন হ্যাঁ সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রজন্ম ছিলেন তারা তারা ইসলামের জন্য মরতেও প্রস্তুত ছিলেন হ্যাঁ নাকি না আল্লাপাক তাদের আয়াত পাঠিয়েছিলেন মদ্যপান নিয়ে সর্বমোট তিনটি স্তরে তারা এমন ছিলেন যে ইসলামের জন্য তারা মরতেও সদা প্রস্তুত তবু আল্লাপাক প্রথমে বলেছেন মদ্যপানের খারাপ দিকগুলো ভালোর থেকে বেশি এরপরে বললেন অবস্থায় নামাজের কাছেও এসো না এরপর সুরা মায়ে দায় নাজিলের সময় অনুযায়ী একেবারে শেষ সুরাগুলোর মধ্যে একটি সেখানে তিনি বললেন এটি শয়তানের সাহায্যকারী তোমরা থামাও তাহলে সাহাবারা যারা কিনা সেরা প্রজন্ম আল্লাহ পাক তাদের থেকেও আশা করেননি যে তারা সাথে সাথে ছেড়ে তিনি যদি চাইতেন তিনি একেবারে শুরুতেই এই আয়াত দিতে পারতেন এখন দেখুন মদ্যপান শুধু হারাম নয় বরং এটি খুবই খারাপ অভ্যাস এখানে পার্থক্য আছে যেমন শুকোর খারাপ কিছু নয় কিন্তু এটি হারাম আপনি শুকুর থেকে বললেন ফিরুল্লাহ শয়তান না না এটি শুকর না খেলে চলবে আল্লাহ পাক বানিয়েছেন সব সময় এটি শয়তানের সাহায্যকারী ছিল নাজিলের প্রথম বছরেও শয়তানের সাহায্যকারী ছিল নাজিলের তেইশতম বছরেও এটি শয়তানের সাহায্যকারী ছিল কিন্তু এটি খারাপ হলেও আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন যে সাহাবারা ওই পথে যথেষ্ট আগায়নি তাই তারা প্রস্তুত নয় তারা আরেকটু আগাক তাই প্রথমে বললেন যে খারাপ দিকগুলো ভালোর থেকে বেশি এরপর আরেকটু আগানোর পর বললেন যে অন্তত ওই অবস্থায় নামাজে এসো না তারপর একটা সময় পরে তিনি বললেন হ্যাঁ এখন তোমরা প্রস্তুত এখন থামো সর্বশ্রেষ্ঠ প্রজন্মকেও আল্লাহ পাক সময় দিয়েছেন অনেক এই পথে অগ্রসরের জন্য আর আমরা কি করি আজকে যদি একজন মদ্যপ ব্যক্তি মসজিদে আসে একেবারে মদ্যপ কয়েকটি বিয়ার খেয়েছে সে বেশ দূরে থেকেও আপনি গন্ধ পাচ্ছেন এসে ঢুলতে ঢুলতে আমি নামাজ পড়তে চাই কি করব আমরা তাকে নিয়ে ঘা ধরে বের করে দিবেন আর যখন বের করে দিলেন এরপর সে কোথায় যাবে আবার সেই বারে আবার মদ খেতেই যাবে সে আল্লাহ পাকের ঘরে এসেছিল সে আল্লাহর পথে অনেক বড় একটি পদক্ষেপ নিয়েছিল আর আপনারা বললেন ফিরে যাও এই পদক্ষেপ আমাদের জন্য যথেষ্ট নয় ফিরে যাও আল্লাহ পাক চান যেন এই পথে আপনি অগ্রসর হন আর আপনাকে অন্যদেরকে সাহায্য করতে হবে এই পথে অগ্রসর হবার জন্য হয়তো কেউ একটু বেশি সময় নিবে আর কেউ কম সময় নিবে আল্লাপাক আমাদেরকে উদাহরণ দিয়েছেন মাটিতে বীজ বপনের তাই না আপনাদেরকে বলি গত এক বছরে আমার লেকচার এই একই প্রশ্ন আমাকে প্রায় হাজার বার করা হয়েছে একই প্রশ্ন আমাকে প্রায় হাজার বার করা হয়েছে লোকজন আসে এবং বলে ওস্তাদ আমার স্বামী নামাজ পড়ে না আমার ছেলে নামাজ পড়ে না আমার স্ত্রী নামাজ পড়ে না আমার বোন একদমই সালাত আদায় করে না আমার চাচা নামাজ আদায় করে না আমার বাবা ঠিক মতো নামাজ আদায় করে না আমি কিভাবে তাদের নামাজ পড়াতে পারি এমন একটা কিছু বলুন যাতে তারা একদম একেবারে বদলে যায় আমি তখন বলি আচ্ছা দাঁড়ান ভেবে দেখি এমন কিছু আমার কাছে নেই একজন কৃষক প্রথমে কি করেন বীজ মাটিতে বপন করেন এরপর পানি দেন এরপর ঘুমাতে যান উঠে দেখেন পরিষ্কার আছে কিনা এরপর আবার পানি দেন এরপর ঘুমাতে যান আবার পরের দিন আবার দেখেন পোকামাকড় থাকলে সরান আল্লাপাকের কাছে দোয়া করেন এত কিছু তিনি কেন করেন কোন অগ্রগতি কি তিনি দেখতে পান না যা হচ্ছে সব মাটির নিচে সে নিজে কিছুই দেখতে পায় না সে কি বলে যে এখনই ফসল ফলাতে হবে বীজটা মাটি থেকে টেনে বের করে এরপর আবারও টানাটানি করে দেখি কিছু হয় কিনা আল্লাহ পাক কোরআন নাজিলকে আকাশ থেকে পানি নেমে আসার সাথে তুলনা করেছেন আর পানি যখন আসে পৃথিবীতে জীবন কি সাথে সাথে শুরু হয় নাকি সময় লাগে সময় লাগে অনেকে তাদের জীবন খুবই দ্রুত পরিবর্তন করতে পেরেছেন আবার অনেকের সময় লেগেছে সময় লাগে হজরত আবু বকরি আল্লাহ তালু সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে পেরেছিলেন কিন্তু অনেক সাহাবার সময় লেগেছে অমর বিন খতাব প্রায় পাঁচ বছর লেগেছে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালু আরও বেশি এক রাতেই সব কিছু হয়ে যায় না মানুষ শুধু আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু এর উদাহরণ দেয় কিন্তু জানতে হবে যে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ হু অনেক বড় এক উদাহরণ এমনকি সাহাবাদের মাঝেও অনেক বড় উদাহরণ তাহলে আপনার কি হবে মানুষ একেবারে সর্ববৃহৎ উদাহরণ আনে আর আপনার হতাশা জাগে অথচ আরো হাজার হাজার সাহাবার দি আল্লাহ রয়েছেন যারা আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাল্লাহুর মতো একইভাবে একই পথে অগ্রসর হননি তারা তাদের সময় নিয়েছেন আল্লাহ পাক কিন্তু তাদের উপরও খুশি তাদের উপরও খুশি মানুষকে ডাকুন প্রজ্ঞার সাথে তাদেরকে শুনতে দিন তাদেরকে বড় হবার সময় দিন তাদেরকে শুনতে দিন আমি ইংল্যান্ডে লেকচার দিচ্ছিলাম শেষ হবার পর এক মহিলা এসে বলল দয়া করে কাউকে কিছু বলবেন না আমি একজন শিয়া আমি আপনার লেকচার শুনছি এক বছর ধরে বেশ উপকৃত হয়েছি কাউকে কিছু বলবেন না কেন জানেন কারণ ওটা ছিল বার্মিংহাম আরেক লোক এসে বললো ভাই সালাম আলাইকুম ইনি আমার স্ত্রী আমার সাথে আরও প্রায় পঞ্চাশ জন বন্ধু বন্ধুবান্ধব আছে এখানে আমরা সবাই বাহাই ধর্মের আমরা আপনার লেকচারগুলো শুনছি দয়া করে কাউকে কিছু বলবেন না রিল্যাক্স আমি স্বাগতম শান্ত হয়ে বসুন আমার তো এখানে কোনো দরকার নেই যে শিয়া বা বাহাই যিনি তার সাথে বিতর্কে জড়ানোর কারণ কি কারণ আমার একমাত্র উদ্দেশ্য হলো পানি মাটিতে পৌঁছানো ওইটুকুই বাকিটা কে করবে বাকিটা করবেন আল্লাহ পাক আমি আপনি আর কিছুই করব না বাকিটা আল্লাহ পাকের উপর তিনি কি করবেন আমি আপনি আর কিছুই করব না আমরা মানুষকে সুযোগ দিই না ব্যস্ত হয়ে যাই তর্ক বিতর্ক করার জন্য আর এটা ইসলাম থেকে তাদের দূরে সরিয়ে দিচ্ছে এটা প্রজ্ঞা নয় এটা প্রজ্ঞা নয় আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে ডাকো প্রজ্ঞার সাথে এরপর তিনি বলেন তাদের ডাক সুন্দর হৃদয় করা উপদেশ দিয়ে এমন উপদেশ দাও যা কিনা মানুষের মনকে স্পর্শ করে মানুষের মন পর্যন্ত পৌঁছাবে